ঘুরতে ঘুরতে বাড়ি চলে আসলাম, জানালাম সুপ্রভাত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আজ নিয়ে চলে এসেছি মাছের, কি বলবো, এটার নাম আপনারাই দেবেন, আমি নিজের মনে করেছি চিংড়ি মাছ আর কাতলা মাছ নিয়েছি, দুটোকে কিন্তু একসঙ্গেই বানাবো। তো প্রথমে আমি পেঁয়াজ কেটে নিচ্ছি, মিহি মিহি করে পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি, বিরিস্তা করছি পেঁয়াজের। হ্যাঁ, এরই মধ্যে আমি চিংড়ি মাছটাও ভাজবো। চিংড়ি মাছটার মধ্যে কোনো রকমের নুন হলুদ কিছু দেবো না, এমনি। এদিকে নিয়েছি কয়েকটা বেশ লঙ্কা আর আদা, আর কোনো মশলা পড়বে না এতে, রসুন টসুন পড়বে না, শুধু বেশ লঙ্কা পড়বে, ঝাল ঝাল করছি তো তাই জন্যে। আর কোনো গুঁড়ো লঙ্কা পড়বে না, গুঁড়ো লঙ্কার গুঁড়ো পড়বে না, আর না কাশ্মীরি লঙ্কা পড়বে। দেখুন চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি এতে, আর দিয়ে পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে ভেজে নিয়েছি। এটা ঠান্ডা হলে এটাও আমি পিসবো কিন্তু এই পেঁয়াজের সঙ্গে মাছটা। আর এই তেলটা রেখে দেবো, যেহেতু চিংড়ি মাছ আর পেঁয়াজ ভাজার তেল, এটার একটা সেন্টই আলাদা। এই তেলটা আমি ওই মাছের দেবো, কাতলা মাছটার মধ্যে। একেবারেই নতুন ধরনের রান্না করছি বন্ধুরা। যে যারা নতুন বন্ধু দেখছেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন প্রথমে, ভিডিওটা দেখা শুরু করে দিন। আর এবার আমি কড়াতে তেল দিয়ে কড়াতে মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলোতে আমি শুধু হলুদ আর নুন মাখিয়েছি। নিয়েছি পাঁচ পিস মাছ। তো পাঁচ পিস মাছগুলোকে প্রথমে ভেজে নিচ্ছি। এই মধ্যেখানে মাছ ভাজতে ভাজতেই আদা আর কাঁচা লঙ্কাটা পিষে নিচ্ছি। এর মধ্যে মশলাও খুব কম পড়বে। মশলাতে দেবো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদ। এর মধ্যে কোনো গরম মশলা, ঘি বা ধনে পাতা পড়বে না, বা রসুন পড়বে না, শুধু পেঁয়াজ দিয়েছি। দেখুন আদা আর কাঁচা লঙ্কাটা পেশা হয়ে গেছে। এবার এবার যে ঠান্ডা করে রেখেছি চিংড়ি মাছটা আর পেঁয়াজটা, ওটাও এই মধ্যে দিয়ে পিষে নেবো একবার। এদিকে আমার মাছ ভাজাটাও হয়ে গেছে, মাছ ভাজাটা নামিয়ে দিয়েছি। এবার তেলেতে আমি কোনো রকমের ফোড়ন দিইনি, জিরে ফোড়ন, কালো ফোড়ন, কালো জিরে কোনো রকম ফোড়ন নাই, শুধু তেলটা মাছ ভাজার আছে। আর চিংড়ি মাছ ভাজার তেলটাও আছে রাখা, ওটা আলাদা করে রাখা আছে। এবার মাছ চিংড়ি মাছ পেশাটা আর আদার কাঁচা লঙ্কা পেশাগুলো সবগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো দিলাম, পরিমাণ মতো নুন দিয়ে এগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। কেন কি আদাটা কাঁচা আর কাঁচা লঙ্কাটাও কাঁচা, সে ভেজে নিচ্ছি ভালো করে, তো সবগুলো ভাজা হয়ে যাবে। বন্ধুরা এই রান্নাটা আপনাদের কেমন লাগছে জানাবেন। একেবারে নতুন ধরনের, হয়তো এর আগে দেখে দেখেছেন কি জানি না, কিন্তু আমার জন্য এটা প্রথম, আমি নিজে আজকে প্রথমবার বানাচ্ছি এই রান্নাটা। ওই যে চিংড়ি মাছ ভাজা তেলটা যে আছে এইটাকে এবার দিয়ে দিলাম এতে, এটাকে দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি।
এই চিংড়ি মাছের তেলটা আলাদা একটা সেন্ট হয়, সেই জন্য তেলটা দিয়ে দিলাম। দেখুন মশলাটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি একটু জল দিয়ে দিচ্ছি এতে, যতটা গ্রেভি রাখবার থাকবে ততটাই। একদম ফাইন ভাজা হয়ে গেছে মশলা, আর পেঁয়াজটা তো ভাজাই আছে। এমনি করে একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন। কড়াটার মধ্যে একটুখানি তেল আর লাগেছিলো, ওই কড়া থেকেই আমি জল নিয়ে দিয়ে দিলাম। আর এতে জল পড়বে না, আমি একটু থোকো থোকোই করবো। আর এই যে কালো কালো দেখছেন, এটা কিন্তু পেঁয়াজ ভাজার দু একটা ছিল দানা কড়াতে, ওইটাই পড়েছে জলের সঙ্গে। আবার আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি আর কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি উপর থেকে। ব্যাস আমার চিংড়ি মাছের আর কাতলা মাছের সঙ্গম রান্নাটা হয়ে গেল। ফুটে গেলেই হয়ে যাবে। এর উপর থেকে কোনো রকমে গরম মশলা, ঘি বা ধনে পাতা কিছু পড়বে না, কেন কি ওইগুলো পড়লে রসুন, ঘি বা গরম মশলা পড়লে পরে ওর গন্ধটা এসে যাবে। এর মধ্যে একটা চিংড়ি মাছের গন্ধ আলাদাই লাগবে। একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন, দারুণ হয় খেতে। তো ফিরে এসেছি কিছুক্ষণ পর। দেখুন মাছটা হয়ে গেছে, পুরো ফুটে গেছে। এবার গ্যাসটা আমি বন্ধ করে প্লেটে বার করে দেখাচ্ছি। কালারটাই চেঞ্জ হয়ে গেছে এবার। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে পরে একটা শেয়ার করে দেবেন আর ভিডিওটাতে একটু লাইক করে দেবেন। আপনারা এমনি করে বানিয়ে খাবেন, খেয়ে দেখবেন, তো কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আপনাদের ভালোবাসা আশীর্বাদেতে আমি এতটা দূর পৌঁছেছি, একটু আমাকে সাহায্য করবেন, আমার সঙ্গে থাকবেন। আবারও দেখা হবে। নমস্কার।